ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের রাজনীতিতে এখন একের পর এক নাটকীয় মোড়। নির্বাচন সামনে রেখে বিএনপি প্রকাশ করেছে দুইশো সাঁইত্রিশ আসনের প্রাথমিক প্রার্থী তালিকা। সেই তালিকায় খালেদা জিয়ার নাম রয়েছে ফেনী এক, দিনাজপুর তিন এবং বগুড়া সাত আসনে। কিন্তু এই ঘোষণার মাত্র একদিন পরেই নতুন চমক। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষণা দেয় তারা খালেদা জিয়ার আসনে কোনো প্রার্থী দেবে না। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি গণমাধ্যমকে জানান, বেগম খালেদা জিয়ার লড়াকু নেতৃত্ব বাংলাদেশের গণতন্ত্রকে শক্তিশালী করেছে। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ফেনী এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করব না। তবে হঠাৎ করেই সেই সিদ্ধান্তে বদল আসে। ফেনী এক আসনে এখন শোনা যাচ্ছে নতুন প্রতিদ্বন্দ্বিতার সুর। এনসিপির কেন্দ্রীয় নেতা এহসানুল মাহবুব জুবায়ের রাজধানীর বাংলা মোটরস্থ দলীয় কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির রাজনৈতিক লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব। রাজনৈতিক অঙ্গনে এখন প্রশ্ন একটাই, খালেদা জিয়ার আসনে লড়তে নামা এই জুবায়ের আসলে কে? তথ্য অনুসারে এহসানুল মাহবুব জুবায়ের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সেলের সদস্য। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স শেষ করেছেন। এর আগে ফেনীর আল জামিয়াতুল ফাহালিয়া কামিল মাদ্রাসা থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। জুবায়ের তরুণ হলেও সংগঠনমুখী একজন কর্মী। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক, রোভার স্কাউট গ্রুপ ও লিও ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি এবং ফেনী রেড ক্রিসেন্টের আজীবন সদস্যও তিনি। রাজনীতিতে নতুন হলেও ফেনী এক আসনে তার প্রার্থিতা এখন তৈরি করেছে নতুন আলোচনার কেন্দ্রবিন্দু। একদিকে খালেদা জিয়া, অন্যদিকে জুবায়ের। এই আসনে আসছে কি এক নতুন রাজনৈতিক লড়াইয়ের সূচনা?